প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সরলরেখা অধ্যায় থেকে আমি কিছু প্রশ্ন আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। তা হচ্ছে কার্তেসীয় সমীকরণ থেকে কিভাবে আমরা পোলার সমীকরণে প্রকাশ করব, তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তা আশা করব তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের বুঝতে খুব সহজ হবে এবং তোমাদের অনেক উপকার হবে। আর সেই সাথে অবশ্যই জানো যে গণিত যদি আমরা ভালো বুঝতে চাই তাহলে তোমাদের কি করতে হবে, অবশ্যই ভালো ভালো বেশি করে সূত্র জানতে হবে, সূত্রগুলো আয়ত্ত করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ তোমরা গণিত খুব সহজভাবে বুঝতে পারবে। যাদের সূত্রগুলো ভালো জানা আছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যাদের জানা নেই তাদের জন্য আমি ডান পাশে লিখে রাখছি এখানে প্রয়োজনীয় সূত্র। এক্স ইকুয়াল কত r cos theta, y equal r sin theta, r square সমান সমান x square plus y square এবং tan theta সমান ওয়াই বাই এক্স। এখন এই সূত্রগুলো আবার কিভাবে হয়েছে এর আগের ভিডিওতে কিন্তু সেগুলো দেওয়া আছে, তোমরা যদি ওই ভিডিওগুলো দেখো ইনশাল্লাহ তখন তোমরা বুঝতে পারবে এই সূত্রগুলো আবার কিভাবে আছে। আশা করব তোমরা সেগুলো দেখবে, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে। আর সেই সাথে আমার ভিডিও ক্লাসটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু মাঝে মাঝে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিয়ে দেবে। তাই চলুন আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি আজকে বোর্ডে লিখে রাখছি। তিনের এক নাম্বার, আর যে বইটি থেকে প্রশ্নগুলো নেওয়া হয়েছে তা কিন্তু হচ্ছে আর রূপান্তীয় প্রকাশনের বই থেকে, তোমাদের কাছে যদি থাকে তাহলে কিন্তু ভালো, আর ইনশাআল্লাহ অন্য কোনো রাইটার থেকে তোমরা এটা পাবে। প্রথমে তিন নাম্বারে, ওখানকার তিন নাম্বারে এক দেওয়া আছে, আমি এটা এক নাম্বারটা দেখাচ্ছি। তিনের এক নাম্বার এখানে বা দেওয়া আছে লিখলাম x square plus y square whole square equal কত a square x square minus y square. দেখো এখানে x square plus y square, x square plus y square তার সঙ্গে কি লিখবো আর স্কোয়ার, এটা দিলাম আর স্কোয়ার, তারপর স্কোয়ার আছে, আর এখানে a square x square minus y square. এখন কি হলো, এখানে লেখা যায় r to the power four, আর এখানে হবে এ স্কোয়ার আর এক্স ইকুয়াল কত, এই যেখানে খেয়াল করে দেখো এক্স ইকুয়াল কত আর কস থেটা। তাহলে আমরা যদি এখানে লিখি তাহলে যেহেতু এখানে স্কোয়ার আছে, এখানে খেয়াল করো এক্স ইকুয়াল কত আর কস থেটা, তাহলে এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি আর কস থেটা, যেহেতু এখানে স্কোয়ার আছে এখানে আমরা লিখবো r square cos square theta minus আর ওয়াই সমান লেখা যাবে r square sine square r square sine square theta.
বা R to the power four A square. এখন এখান থেকে আমরা আর স্কোয়ার যদি কমন নেই তাহলে আর স্কোয়ার কমন নিলাম, কি থাকে cos square theta minus sine square theta. এর কিন্তু একটা সূত্র আছে, লেখা যায় পাঁচ নম্বর সূত্র আছে কস টু থেটা সমান সমান cos square theta minus sine square theta, ত্রিকোণমিতিতে দেওয়া আছে। তাহলে আমাদের এখানে cos square theta minus sine square theta তার পরিবর্তে কিন্তু লেখা যায় কস টু থেটা। তাহলে এখন আমরা লিখতে পারবো এখানে উভয় পাশে আর স্কোয়ার দ্বারা ভাগ করলে এখানে পাওয়া যাবে আর স্কোয়ার, এখানে পাওয়া যাবে এ square, R cos square minus sine square theta তার থেকে লিখবো আমরা cos two theta, cos two theta এটা হয়ে গেল কস টু থেটা। এইটাই হচ্ছে আমাদের কার্তেসীয় সমীকরণ থেকে পোলার সমীকরণে প্রকাশ। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো গণিত কত সহজ। তাহলে সহজ তোমাদের কখন মনে হবে? যদি তোমাদের সূত্রগুলো জানা থাকে, তাহলে ইনশাআল্লাহ তোমাদের গণিত বুঝতে বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। এরপরে তিনের এক নম্বর হয়ে গেল। এরপরে আমরা আসব তিন নম্বরে। তিন নম্বর কি দেওয়া আছে? তিন নম্বরে দেওয়া আছে এখানে X square plus Y square minus A Y equal কত জিরো, বা তার X square plus Y square equal কত এ ওয়াই, বা আমরা এখানে জানি যে X square plus Y square সমান আমরা এখানে কি লিখতে পারবো, এখানে লেখা যাবে হচ্ছে আর স্কোয়ার। তাহলে আর স্কোয়ার দিলাম সমান সমান এ ওয়াই। এখন ওয়াই সমান কি লেখা যাবে, এই যে দেখো এখানে আর সাইন থেটা, তাহলে অবশ্যই বুঝতে পারছো ওয়াই সমান কি লেখা যাবে আর সাইন থেটা। তাহলে লিখলাম আর স্কোয়ার সমান সমান A into R sine theta. এখন আমরা উভয় পক্ষকে আর স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তাহলে বামে পাবো শুধু আর, আর আর ডান পাশে পাওয়া যাবে এ সাইন থেটা। এই হয়ে গেল আমাদের কার্তেসীয় সমীকরণ থেকে পোলার সমীকরণের প্রকাশ। দেখো ডান পাশে সূত্র দিয়ে রাখছি, যদি অনেকের হয়তো জানা থাকে না এই কারণে আর কি, সূত্র যদি তোমাদের জানা থাকে অঙ্ক সলিউশন করা খুবই সহজ। এরপরে তিনের আসতেছে চার নাম্বার।
চার নম্বর দেওয়া আছে y minus x cot alpha equal zero বা ওয়াই সমান সমান এক্স কট আলফা বা ওয়াই উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করি, ওয়াই বাই এক্স ইকুয়াল কত, কট আলফাকে ভাঙালে কি পাওয়া যায়, কস আলফা বাই কত, সাইন আলফা, অথবা না এটা আমরা কট আলফা রেখে দিলাম। এখন ওয়াই বাই এক্স, এই যে এখানে ওয়াই বাই এক্স আছে, এখানে ওয়াই বাই এক্স এর সামনে আমরা কি লিখতে পারবো, টেন থেটা, আর কটকে লেখা যাবে, যেহেতু আমার বামে আমাদের টেন আসছে কোয়াড্রেন্টে আমরা চলে যাব, তাহলে এখানে আমরা লিখব tan of pi by two minus alpha. তাহলে tan theta y by x, এই যে এখানে ওয়াই বাই এক্স তার সমান কত, টেন থেটা, যেহেতু আমাদের এখানে সূত্র দেওয়া আছে লিখলাম। এখন এটার সমান কি হবে, উভয় পাশে টেন টেন কাটা, তাহলে অতএব থেটা গেল কত, থেটা গেল হচ্ছে pi by two minus alpha. এইটা ছিল আমাদের কার্তেসীয় সমীকরণ থেকে পোলার সমীকরণে প্রকাশ। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে তোমাদের যদি কোনো সুবিধা বা অসুবিধা থাকে তা কিন্তু কমেন্টসের মাধ্যমে জানা যাবে। সেই সাথে আমার ভিডিও নিচে কিন্তু অবশ্যই মোবাইল দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যদি তোমাদের কখনো যদি ফোন করতে যদি প্রয়োজন বোধ মনে করো, ইনশাল্লাহ অসুবিধা হবে না, আমি তোমাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।